নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আইছি গরমের স্পেশাল ঠান্ডাই। তো দেখুন বন্ধুরা, গ্লাসটা নিয়ে নেব, একটু নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে প্লেটে এইভাবে একটু গ্লাসে লাগাই নেব। বন্ধুরা, এনার্জি পেতে গেলে কিন্তু এক গ্লাস ঠান্ডা শরবত খেতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে লাগাই নিছি, নিয়ে বেশি কিছু দেব না বন্ধুরা, এই যা দিচ্ছি উপকরণ, এই হচ্ছে এনার্জি একদম দর দর করে চলে আসবে শরীরে। গরম যা পড়ছে বছর বন্ধুরা, সবে গরমে শুরু, এখন এই অবস্থা। লেবু আর চিনিটা গ্লাসে ভালো করে ফেটিয়ে নেব, অল্প ঠান্ডা জল দেব, বরফ দেব না, আমি তো ঠান্ডা জলে বানাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার বলতে বলতে যে শরবত রেডি। তো একটু খেয়ে দেখি কেমন লাগে। খেতে কিন্তু দারুণ লাগে। সবাই জানেন গরমে ঠান্ডা পেলে ঠান্ডাই খেতে বড্ড ভালো লাগে।